আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের পরবর্তী আরেকটি ক্লাসে। আমাদের আজকের ক্লাসের বিষয় হলো sp3d সংকরায়ন। আমরা এর আগের দুইটা ক্লাসে সংকরায়ন এবং সংকরায়নের যে প্রকারভেদ sp সংকরায়ন, sp2 সংকরায়ন ও sp3 সংকরায়ন পড়িয়েছিলাম। আজকের ক্লাসে আমরা পড়াবো sp3d সংকরায়ন। তাহলে sp3d সংকরায়ন কাকে বলে? কোনো পরমাণুর যোজ্যতা স্তরের একটি s, তিনটি p ও একটি d orbital মিশ্রিত হয়ে সমশক্তি সম্পন্ন পাঁচটি অরবিটাল উৎপন্ন করার প্রক্রিয়াকে sp3d সংকরায়ন বলে। অর্থাৎ এক্ষেত্রে পাঁচটি অরবিটাল উৎপন্ন করবে এবং এই পাঁচটি অরবিটালই সমশক্তি সম্পন্ন হবে। তাহলে আমরা একটা যৌগ দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করি। প্রথমে এই যৌগটা আসি, ফসফরাস পেন্টাক্লোরাইড। প্রথমে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করি, 1s2 2s2 2p6 3s1 3px1 3py1 3pz1 3dxy। অর্থাৎ ফসফরাসের একটি s, তিনটি p এবং একটি d orbital মিশ্রিত হয়ে sp3d সংকরণ ঘটবে। যদিও আমি এক্ষেত্রে d অরবিটালটা 3dxy নিলাম, আসলে যখন একটি অরবিটাল আসবে তখন এই অরবিটালটা আসবে 3dz, এই অরবিটালটা আসে, কিন্তু এইটাই আসল নিয়ম। একটা d orbital আসলে 3dz এই অরবিটালটা আসবে, কিন্তু বেশিরভাগ বইয়ে এইভাবে দেওয়া আছে একটি অরবিটাল আসলে 3dxy আসবে, এই জন্য আমি এটা লিখছি। এরপরে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। 1s2 2s2 2p6 3s2 3px2 3py2 3pz1।
এক্ষেত্রে ফসফরাসের যে পাঁচটা অরবিটাল, পাঁচটা অরবিটালের মধ্যে পাঁচটি sp3d সংকর অরবিটাল আর পাঁচটি ক্লোরিনের pz orbital এভাবে আসবে। এক্ষেত্রে ফসফরাসের পাঁচটা অরবিটালের মধ্যে তিনটা অরবিটাল আসবে। আমাদের যে ফ্যান আছে, ফ্যানের যে তিনটা পাখা একই সমতলে তিন দিকে থাকবে, আর একটি থাকবে ফ্যানের ঠিক উপরের দিকে, আর একটা নিচের দিকে থাকবে। এভাবে পাঁচটা অরবিটাল ক্লোরিনের পাঁচটি ক্লোরিনের সাথে সামনাসামনি অতিক্রমণ করবে। আমরা আগে চিত্রটা এইভাবে আঁকি। এটা হওয়ার পর তাহলে আমরা এভাবে বলতে পারি ফসফরাসের 5টি sp3d সংকর অরবিটাল ক্লোরিনের 5টি pz অরবিটালের সাথে সামনাসামনি অধিক্রমণের মাধ্যমে 5টি সিগমা বন্ধন গঠন করবে। 1, 2, 3, 4, 5। প্রতি ক্ষেত্রেই ক্লোরিনের pz অরবিটালটা এ অধিক্রমণ করবে, করার ফলে এর আকার হবে ত্রিভুজীয় দ্বিপিরামিড। আসলে ত্রিভুজীয় দ্বিপিরামিড আমরা বলতে আসলে কেমন এটা দেখাই। আমরা যদি এইভাবে বলি, এই যে আমাদের যে বই আছে, আমরা বইয়ের এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, তিন পাশে তিনটা আর একটা উপরে। উপরের দিকে যদি হয় আমরা এইভাবে বলতে পারি, এখানে একটা ক্লোরিন আছে, এই জায়গায় একটা ক্লোরিন আছে, আর এই জায়গাটা একটা ক্লোরিন আছে। তখন এইভাবে যদি আমরা মুড়িয়ে দিই কাগজ দিয়ে, এইভাবে এবং এইভাবে, অর্থাৎ ফ্যানের যে তিনটা পাখা আছে, আমরা যে আমার মাথার উপরে যে ফ্যানটা আছে, এইদিকে, এইদিকে এবং এইদিকে যদি তিন দিকে মুড়িয়ে দিই তাহলে একটা পিরামিড হয়ে যায়। ঠিক অনুরূপভাবে নিচের দিকেও এইভাবে যদি আমরা দিতে পারি, নিচের দিকে এইভাবে, এইভাবে এবং এইভাবে যদি দিই আরেকটা পিরামিড হবে। এভাবে পিরামিড হলে প্রথমে যে ত্রিভুজ হবে, এই কোণটা, এখানে এই কোণটা এবং এই কোণটা, এটা 120 ডিগ্রি হবে। উপরের দিকে যেটা এবং নিচের দিকে যেটা সেটা হবে 90 ডিগ্রি। এভাবে দেখা যায় PCl5 বা ফসফরাস পেন্টাক্লোরাইডের গঠন হবে ত্রিভুজীয় দ্বিপিরামিড এবং তিনটা কোণ হবে 120 ডিগ্রি, দুইটি কোণ হবে 90 ডিগ্রি। তাহলে আমরা আজকে ফসফরাস পেন্টাক্লোরাইড কিভাবে সংকরায়ণ গঠন, সংকরায়ণের মাধ্যমে যৌগ গঠন করে সেটার দেখলাম। এর পরবর্তীতে আমরা আসব sp3d2 সংকরায়ণ। এরপর আমরা আসলাম sp3d2 সংকরায়ণ। এক্ষেত্রে একটা উদাহরণ নেওয়া হয়েছে সালফার হেক্সাফ্লোরাইড।
আমরা প্রথমে সালফারের ইলেকট্রন বিন্যাস করি, 1s2 2s2 2p6 3s1 3px1 3py1 3pz1 3dxy1 3dyz1। এক্ষেত্রে সংকরায়ণ হবে sp3d2 সংকরায়ণ। অপরদিকে ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা করি, 1s2 2s2 2px 2py 2pz। এক্ষেত্রে ফ্লোরিনের ZPZ অরবিটালটা বন্ধনে অংশগ্রহণ করবে। অনেকে হয়তো বা ভাবছো এক্ষেত্রে এই সংকরণটা কিভাবে পেলাম। আমরা সূত্রের মাধ্যমে আসি। আমাদের সূত্রটা ছিল X equal SA plus half E minus V। SA মানে কেন্দ্রীয় পরমাণুর সাথে যুক্ত অন্য পরমাণুর সংখ্যা, ই হলো কেন্দ্রীয় পরমাণুর শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা এবং ভি হলো কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা। এস এ অন্য পরমাণুর সংখ্যা, এই যে সালফারের সাথে অন্য পরমাণু ফ্লোরিন আছে 6টা, যোগ হাফ ই সালফারের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে 6টা, আর এর যোজনী আমরা জানি এই যে এর যোজনী এইটা তাহলে 6, তাহলে এক্ষেত্রে এটা শূন্য হয়ে যায়, এটা থাকে, তাহলে সংকরণ হবে sp3d2 সংকরণ। তাহলে এটা আমরা চিত্রের মাধ্যমে আসি, এটা কিভাবে এটা সংকরণে অংশগ্রহণ করে। তাহলে এস সালফার, সালফারের যদি 6টা, শুধু সালফার না, যে কোনো পরমাণুর যদি 6টা অরবিটাল সংকরায়নে অংশগ্রহণ করে তাহলে এটা অরবিটালগুলো কেমন থাকবে আমরা এইভাবে বলতে পারি। আমার যেমন এই যে বইটা 6টা হলে আমরা এইভাবে ধরি, এই কেন্দ্রে এখানে আছে সালফার, এই কর্নারে আছে একটা ফ্লোরিন, এখানে একটা ফ্লোরিন, এই জায়গায় একটা ফ্লোরিন, এখানে একটা ফ্লোরিন, এইভাবে চার কর্নারে চারটা, অর্থাৎ একটা চতুর্ভুজের চার কর্নারে চারটা, একটা সালফার উপরের দিকে আর একটা সালফার ঠিক নিচের দিকে। এইভাবে থাকলে আমরা যদি এক্ষেত্রে সালফারটা এখানে রাখি, রাখার ফলে সালফারটা এখানে, আর এখানে একটা ফ্লোরিন, এই জায়গায় একটা ফ্লোরিন, এখানে একটা ফ্লোরিন, এখানে একটা ফ্লোরিন। এখন আমরা যদি এটাকে মরিয়ে দিই, এইভাবে যদি মরিয়ে দিই, এইভাবে, এইভাবে এবং এইভাবে যদি মরিয়ে দিই, তাহলে অনেকের যে টিনের ঘর আছে, চৌচালা, অর্থাৎ চারদিকে চারটা চালা যেটা, তেমন হয়ে যাবে। ফলে এই পাশে আমি বলতে পারি এদিকে চারটা টিনের ছাদ হবে। ঠিক অনুরূপভাবে যখন নিচের দিকে দেওয়া হবে, নিচের দিকে দিলে এই পাশে একটা, এই পাশে এইভাবে এবং এইভাবে দিলে এদিকেও আরও চারটা ছাদ হবে। এইভাবে টোটাল তল হয়ে যায়, উপর দিকে চারটা তল, নিচের দিকে চারটা তল, অর্থাৎ আটটা তল হয়ে যায়। আর আটটা তল হইলে এর গঠনটা হবে অষ্টতলকীয়। আমরা আগে চিত্রটা আঁকি, চিত্রটাকে আবার বর্ণনা দিই। ছয়টি sp3d2 সংকর অরবিটাল আর ফ্লোরিনের ছয়টা pz orbital আসবে। এভাবে চার কর্নারে চারটা দিলাম, আর উপরের দিকে একটা, নিচের দিকে একটা, এইভাবে ছয়টা অরবিটালে ছয়টা ইলেকট্রন আছে। এখন এই ছয়টা যে sp3d2 সংকর অরবিটালের সাথে ফ্লোরিনের pz orbital সামনাসামনি অধিক্রমণ করবে। এভাবে ফ্লোরিন একটা ইলেকট্রন সালফারে ছিল, আর ফ্লোরিন থেকে একটা আসলো, প্রতিটা জায়গায় দুইটা করে ইলেকট্রন হয়ে গেল। এভাবে আসলে এটা যদি আমরা পরের স্টেপে আসি, এই ছয় কর্নারে ছয়টা ফ্লোরিন আসবে, একটা উপরে একটা নিচে। তাহলে এর গঠনটা কেমন হবে? গঠন হবে অষ্টতলকীয়, উপরের দিকে অষ্টতলকীয় গঠন, আর বন্ধন কোণ হবে এক্ষেত্রে সবগুলো কোণ 90 ডিগ্রি। আমরা এইভাবে বলতে পারি সালফারের যে ছয়টা sp3d2 সংকর অরবিটাল আছে, এই ছয়টা অরবিটালের সাথে ছয়টা ফ্লোরিনের ছয়টা pz orbital সামনাসামনি অধিক্রমণের মাধ্যমে ছয়টা সিগমা বন্ধন গঠন করবে। 1 2 3 4 5 6, এভাবে ছয়টা সিগমা বন্ধন গঠন করার ফলে এর আকার হবে অষ্টতলকীয় এবং প্রতিটা কোণ হবে 90 ডিগ্রি। আমি আগেই বই দিয়ে চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। অর্থাৎ চার কর্নারে চারটা, উপরে একটা নিচে একটা, চার কর্নারে চারটার সাথে উপরে যে এইভাবে এইদিকে এবং এই যে এইদিকে এইভাবে আসলে এক্ষেত্রে চারটা তল হয় এবং নিচের দিকেও চারটা তল হয়। এভাবে এর আকার হয়ে যাবে অষ্টতলকীয়। আর এক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় কোণ হয় 90 ডিগ্রি, এই কারণে এই যৌগটার সবগুলো কোণ 90 ডিগ্রি। ঠিক আমরা এখন এই যে sp3d2 সংকরায়ণ ঘটে এই ধরনের কিছু জটিল যৌগ আসি। যদিও আমি যদিও এটা যখন চৌম্বক ধর্ম পড়াই তখন এগুলো দেখিয়েছিলাম, তারপরেও এটা দেখিয়ে দিই সংকরায়ণ কিভাবে ঘটে জটিল যৌগের। তাহলে আমাদের পরের যৌগটা হলো হেক্সাসায়ানো আয়রন 2 আয়ন। এক্ষেত্রে আয়রনের জারণ সংখ্যা অনেকে ভাববে এক্ষেত্রে আয়রন 2 আয়ন কিভাবে হলো। আমরা আগের ক্লাসে ক্লাস 9-10-এ এই বিষয়টা এইভাবে পড়ে আসছি। আয়রনের আমরা যদি এক্স ধরি আর সায়ানাইড লিখতে গেলে মাথায় এমন, অর্থাৎ সায়ানাইডের জারণ সংখ্যা -1 যোগ -1 ইন্টু 6 ইকুয়াল -4, তাহলে x -6 equal -4, অতএব x equal -4 plus 6, অতএব x equal +2। অর্থাৎ এই যৌগে আয়রনের জারণ সংখ্যা +2। আমরা এটা এভাবে আসি, আয়রন 2 প্লাস দিয়ে সরাসরি লিখি 1s2 2s2 2p6 3s2 3p6 3d6 4s0 4p0। এক্ষেত্রে আয়রনের কি সংকরণ সেটা বোঝার জন্য এটা যে কয়টা লিগ্যান্ড থাকবে, এক্ষেত্রে 6টা লিগ্যান্ড আছে, সায়ানাইড 6টা আছে, তাহলে সংকরণ হবে 6টা, অর্থাৎ sp3d2 সংকরণ ঘটবে। আর আমরা অনেকে ভাবছো যে আমরা এক্ষেত্রে SP কেন লিখলাম, SP লিখলাম কারণ এই যে এস এবং পি আর এক্ষেত্রে ডি অরবিটালও একটু খালি হয়ে যাবে, সেই খালি অরবিটালে সায়ানাইড ইলেকট্রন দিবে সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে। আমরা এটা ঘর আকারে যদি দেখাই, 1 2 3 4 5, 4p 4s, এখানে 3d, 3d তে 6টা ইলেকট্রন আছে, 1 2 3 4 5 এই 6। তাহলে এক্ষেত্রে যখন যৌগ গঠন করবে 1 2 3 5, 3d 4s 4p, এক্ষেত্রে সায়ানাইড শক্তিশালী লিগ্যান্ড হওয়ার কারণে ডি অরবিটালটাকে চাপিয়ে দিবে, ফলে ডি অরবিটালের যে ইলেকট্রনগুলো আছে এই ইলেকট্রনগুলো জোড় বেঁধে যাবে। জোড় বেঁধে গেলে এক্ষেত্রে দুইটা ডি অরবিটাল খালি হয়ে গেছে বা ফাঁকা হয়ে গেছে। এই ফাঁকা ডি অরবিটালে সায়ানাইড এক জোড়া করে ইলেকট্রন দিবে, ফলে এক্ষেত্রে ডি দুইটা খালি হবে, এস এবং পি, এস একটা এবং পি তিনটা আছে। এই ছয়টা অরবিটাল খালি হয়েছে, ছয়টা অরবিটাল যে ফাঁকা হয়েছে, ফাঁকা অরবিটালে ছয়টা সায়ানাইড ছয় জোড়া ইলেকট্রন সন্নিবেশ সমযোজীর বন্ধনের মাধ্যমে দিবে, দিলে এটা হয় sp3d2 sp3 সংকরণ ঘটে। আর এক্ষেত্রে আয়রনের ডি অরবিটালে কোনো ইলেকট্রন না থাকার কারণে এই যে আয়নটা, এই আয়নটা হবে ডায়াম্যাগনেটিক। যদি এক্ষেত্রে ডি অরবিটালে বিজোড় থাকতো তখন এই আয়নটা হতো প্যারাম্যাগনেটিক। আর যেহেতু ছয়টা আছে, ছয়টা থাকলে অলওয়েজ অষ্টতলকীয় হবে। এটা আমরা চিত্রটা এঁকে দেখাই। সন্নিবেশ সমযোজী বন্ধনটা তীর চিহ্ন দিয়ে দেখাতে হয়, এই জন্য আমি তীর চিহ্ন দিয়ে দেখালাম। এক্ষেত্রে এটার গঠন হবে অষ্টতলকীয় গঠন, আর সবগুলো কোণ হবে 90 ডিগ্রি। তাহলে আমরা এই যে হেক্সাসায়ানো আয়রন 2 আয়ন কিভাবে সংকরণের মাধ্যমে আয়ন গঠন করে সেটা দেখালাম। এরপরে আমরা একটি দুর্বল লিগ্যান্ড দিয়ে দেখাই। এক্ষেত্রে আমরা hexa fluoro iron 2 ion, এখানে ফ্লোরিন দুর্বল লিগ্যান্ড, দুর্বল লিগ্যান্ড হলে কি হয় সেটা দেখি। প্রথমে আয়রনের ইলেকট্রন বিন্যাস করলাম, করার পর আয়রনের ডি অরবিটালে এইভাবে ইলেকট্রন থাকে, এক্ষেত্রে 4s 4p 4d খালি আছে। আর এক্ষেত্রে ফ্লোরিন যেহেতু দুর্বল লিগ্যান্ড, ফলে এই যে ডি অরবিটালে যে ইলেকট্রনগুলো আছে সেই ইলেকট্রনগুলোকে চাপাতে পারবে না, এই ফলে এক্ষেত্রে যেভাবে ইলেকট্রনগুলো আছে সেইভাবেই থাকবে। অর্থাৎ 3ডিতে পাঁচটা অরবিটালে একটা একটা করে এবং প্রথমটায় আরও একটি যাবে, চারটা বিজোড় থাকবে আর একটি জোড় থাকবে। জোড় থাকার ফলে এই যে ছয়টা ফ্লোরিন, 4s একটা, 4pতে তিনটা, অর্থাৎ 4s এক জোড়া, 4pতে তিন জোড়া এবং 4dতে আরো দুই জোড়া, এইভাবে sp3d2 সংকরায়ন ঘটবে। অর্থাৎ আমরা এভাবে বলতে পারি ফ্লোরিন দুর্বল লিগ্যান্ড হওয়ার কারণে 3ডিতে অরবিটালে চাপাতে না পাওয়ার কারণে এক্ষেত্রে 4d দুইটা ডি অরবিটাল, 4d orbital আসবে, এসে sp3d2 সংকরণ ঘটবে। আর এক্ষেত্রে আয়রন, এই যে আয়রন যে 2+ আয়ন আছে, এর ডি অরবিটালে বিজোড় ইলেকট্রন থাকার ফলে এই আয়নটি প্যারাম্যাগনেটিক হবে এবং এই যে চারটা বিজোড় আছে, আর চারটা বিজোড় হলে এই যে ফের এই প্যারাম্যাগনেটিক হবে, এই প্যারাম্যাগনেটিককে আমরা আবার ফেরোম্যাগনেটিক বলতে পারি, কারণ বিজোড় ইলেকট্রন যখন খুব বেশি থাকে তখন ওই আয়নটা বা ওই যৌগটা চৌম্বক ক্ষেত্র দ্বারা প্রবলভাবে আকৃষ্ট হয়, আর প্রবলভাবে আকৃষ্ট হলে ওই প্যারাম্যাগনেটিককে ফেরোম্যাগনেটিক বলে। তাহলে আমরা এর গঠনটা আসতে পারি আয়রন 2+ লিখে এইভাবে। তাহলে এটার গঠন হবে অষ্টতলকীয় এবং এর প্রতিটা কোণ হবে 90 ডিগ্রি।
তাহলে আমরা আজকের ক্লাসে sp3d এবং d এবং sp3d2 সংকরায়ণ বুঝলাম। আসলে আমি যে দুইটা আজকে বোঝালাম, তোমরা বাসায় এই দুইটা একটু ভালো মতো প্র্যাকটিস করবে, আশা করি সবাই আয়ত্ত করতে পারবে। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাইকে ধন্যবাদ।